আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভ্যানিলা কেকের রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে বানাতে পারি এটা। কেক বানানোর সময় উপকরণের পরিমাণ ঠিক রাখতে হয়। আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ করে দুইবার করে দিয়েছি ময়দা। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। এখন দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়েছি গুঁড়া দুধ এক চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ আমি এখন চেলে নিব। দুইবার চেলে নিলে ভালো হয়, তাহলে কেকটা আরও বেশি সফট হয়। চালনি দিয়ে চেলে নেওয়ার পর আমি এখন স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ডিম আর হচ্ছে চিনি বিটার দিয়ে বিট করে নেব। চিনি নিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ করে দুইবার। একটি বাটিতে দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। সেই ডিমের সাদা অংশের মধ্যে আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ বিট করার পর আমি দিয়েছি এর মধ্যে কুসুম, একটা একটা করে কুসুম দিয়েছি। এরপর বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ, আর দিব ভ্যানিলা এসেন্স অল্প করে দিয়েছি। এখন একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, তাহলে কেকটা সুন্দর হবে। ময়দা অল্প অল্প করে দিয়ে এখন মিশাবো, একবার ময়দা দেওয়া যাবে না। এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। কেক বানাতে অনেক ধৈর্যের প্রয়োজন। কেক খুব তাড়াতাড়ি হয়ে যায় না। কেক বানানোর পর এটাকে আবার ডেকোরেশন করতে হয়, এই জন্য সময় একটু বেশিই লাগে। এই ব্যাটার দিয়ে আমি কয়েকটি কাপ কেক বানাবো আর একটি কেক বানাবো ছোট করে। এখন আমি ব্যাটার ঢেলে দিচ্ছি মোল্ডের মধ্যে। এখানে পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি আমি। একশো ষাট ডিগ্রিতে সবসময় আমি কেক বেক করি, এটাও করেছি। একশো ষাট ডিগ্রিতে বিশ মিনিটের মতো বেক করলেই হবে, সময় কম বেশি লাগতেও পারে। এখন আমি ক্রিম বিট করে নিচ্ছি। ক্রিমের মধ্যে পাউডার সুগার অল্প করে দিয়ে আমি বিট করে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ দিলেই হয়ে যায়, বেশি পাউডার সুগার দেওয়া যাবে না, তাহলে ক্রিমটা মিষ্টি হয়ে যাবে। ক্রিম বিট করার পর আমি কালার মিশিয়ে নিয়েছিলাম। হালকা গোলাপি রঙের কেকটা বানাবো আমি, এই জন্য হালকা গোলাপি রঙের কালার মিক্স করে নিয়েছি। এখন স্লাইস করে নিচ্ছি। তিনটি স্লাইস করেছি। এরপর কেক ডেকোরেশন করব। কেক ডেকোরেশন করার জন্য আমি প্রথমে ক্রিম দিয়ে নিচ্ছি। এরপর এক পিস কেক এর উপরে দিয়ে দিলাম। এই বাটিতে নিয়েছি পানি, গুঁড়া দুধ আর হচ্ছে পাউডার সুগার, এগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এটাই হচ্ছে সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়েছি, এখন তার উপরে আবার ক্রিম দিচ্ছি। এভাবেই লেয়ারে লেয়ারে কেক সাজিয়ে নেব। দেখতে মনে হচ্ছে খুব সহজেই কেক হয়ে যাচ্ছে, কিন্তু এটা যখন বানানো হয় তখন বোঝা যায় কত কষ্ট লাগে আর কত সময় লাগে একটা কেক বানাতে।
এই কেকটা একজনকে গিফট করব, এই জন্য কেকটা বানানো হয়েছিল। কেকটা একদম সিম্পল রেখেছি, এই জন্য কেকটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন আমি একটি নজেল দিয়ে ডিজাইন করে দিচ্ছি। এরপর দিব সুইট বল, সাইড দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।